আব্বাস সিদ্দিকী তো 2021-এ দাঁড়ালো না কেন? যে জায়গায় দাঁড়াবে সেই জায়গায় হারবে, 110% হারবে, হারবে, হারবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা দেখেছেন ইন্ট্রোতে একটা তোমাদের যে কাশেম সিদ্দিকী ভাইজান যে কিছুদিন আগে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের যখন অ্যারেস্ট করেছিল 42 দিনে, সেই দিনকে কত বড় বড় কথা বলেছিল যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে ও একটা শের, সেই শেরকে আমরা বাড়ি বসিয়ে রেখেছি এবং নওশাদ সিদ্দিকী ভাইজান সেই শেরকে বন্দি করে রেখেছে এবং তাকে অ্যারেস্ট করে রেখেছে। এবং কাশেম সিদ্দিকী বলেছে যে তৃণমূলের ভিতরে যারা যারা আছে, তৃণমূলে যারা আছে তাদেরকে জায়নামাজ পড়া যাবে না, তাদেরকে মাটি দেওয়া যাবে না, এরকম বলেছে, ঠিক আছে। এবং কাশেম সিদ্দিকী অবশ্যই এখন আপনারা জানেন যে সাধারণ সম্পাদক হয়েছে টিএমসির, তো এখন কি তার কি জায়নামাজ পড়া যাবে? এই কোশ্চেনটা আপনাদের কাছে অবশ্যই আছে এবং আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। এবং আপনারা জানেন যে 2021 সালে ভাঙড় থেকে বিধানসভার ভোটে নওশাদ সিদ্দিকী ভাইজান এখান থেকে বিজয়ী হয়েছিল এবং নওশাদ সিদ্দিকী ভাইজানকে বলল যে এখানে ভাঙড়ে কী কী করেছে 5 বছরে, এবং নওশাদ সিদ্দিকী ভাইজান অবশ্যই সেটা বলেছে যে আমি কি কি করেছি, আমার জন্য কি কি কাজ হয়েছে ভাঙড়ে, অবশ্যই সেই সব কিছুকে একটা নোট করে একটা খামে ভরে তোমাদের সবার ভাঙড়বাসীদের না যদি পারে বাড়ি বাড়ি দিয়ে আসতে তাহলে পোস্টারে লাগিয়ে দেবে একটা ব্যানার করে বলে দিয়েছে। এবং অবশ্যই যে বলছে যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী ভাইজান এবং যে আব্বাস সিদ্দিকী ভাইজান যেখানে লাভবে সেখানে বিশাল গোহারা হেরে যাবে। কিন্তু কাশেম সিদ্দিকী ভাইজান আপনাকে বলছি, আপনি কি আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে একবার দাঁড়িয়ে দেখেন, তারপরে কি মজাটা হয় দেখা যাক। অবশ্যই দাঁড়াবেন না তো, আপনি তো কিছুদিন আগে তো খুব লাফালাফি করছিলেন আর এখন লাফালাফি আর করছেন না তো। তো আসেন দেখা যাক ভাঙড়ের ভিতরে, আমরা ভাঙড় থেকে বলছি, আসেন ভাঙড়ে কিরকম জিততে পারো দেখি। তো আপনারা জানেন যে তোহা সিদ্দিকী অবশ্যই কিছুদিন আগে খুব লাফালাফি করতো যে মমতা আমাদের ই করছে, মমতা সব কিছু করছে, নওশাদ সিদ্দিকী ভালো না, আব্বাস সিদ্দিকী ভালো না। আর এখন সেই তোহা সিদ্দিকী এখন আমাদের সাথে হয়ে কথা বলছে, আব্বাস সিদ্দিকীর সাথে হয়ে কথা বলছে এবং জনগণের সাথে কথা বলছে। কিন্তু আপনারা এসব ভালো রকম জানেন যে কিছু কিছু মানুষ আছে যেরকম কাশেম সিদ্দিকী একদম একটা এত খারাপ, এত একটা বাজে মানুষ, অবশ্যই নিজেদের ভাইকে কতটা কষ্ট দিয়েছে। শুধু একটা বাতি গাড়ির জন্য, শুধু পুলিশের জন্য, পুলিশের সিকিউরিটির জন্য আপনি নিজের ভাইকে ধোকা দিয়েছেন, নিজের ভাইকে কষ্ট দিয়েছেন। নিজের ফ্যামিলিটা আগে না একটা বাতি গাড়ি আগে, না সেই মানুষটা আগে, মমতা আগে তোমার কাছে, না নিজের ফ্যামিলিটা আগে?
অবশ্যই এই কোশ্চেনটার অবশ্যই অ্যান্সার আপনাকে দিতে হবে। আপনি কেমন মানুষ আমরা জানি না, কেমন কি বোঝেন আমরা জানি না। নিজের ভাইকে এইভাবে ধোকা দিয়েছেন আপনারা। আমি বুঝতে পারি না কেন এসব করো, বাট ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই করবেন, কোনো ব্যাপার না। বাট অবশ্যই আমাদের এই ভিডিওতে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এইসব কেন করছেন, এবং অবশ্যই ভাঙড়ে একবার দাঁড়িয়ে দেখবেন নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আব্বাস সিদ্দিকী ভাইজান বলছেন যে ক্যানিংয়ের দরকার পড়লে দাঁড়াবো, দেখা যাবে। শত্রু যারা জালেমগিরি করছে, মানুষকে বদমাইশি করে মানুষকে যা নিজের হকটা মেরে খাচ্ছে, তাদের বিরুদ্ধে অবশ্যই দাঁড়াতে বললে অবশ্যই দাঁড়াবে, কোনো ব্যাপার না, অবশ্যই দাঁড়াবে। কিন্তু তার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে অবশ্যই দাঁড়িয়ে দেখো যে কতটা সাপোর্ট পাও এবং কতটা যেত, ঠিক আছে?